নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে চলে এসেছি আবার খাসির মাংস। এই দেখুন, ছোটো ছেলের বৌমা গিয়ে সে ভোরবেলা গিয়ে খাসির মাংস নিয়ে এসেছে। কত সুন্দর খাসির মাংস, এই দেখুন। এটা আছে মেটে, এই দেখুন সব সলিড সলিড পিস। এখন এই মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন সব মশলা টশলা মাখিয়ে ম্যারিনেট করে নেব। এক চামচ লবণ, এক চামচ হলুদ, এখানে আছে পেঁয়াজ বাটা, সবটা দিয়ে দেবো। আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচ দিয়ে দেবো, ধনে গুঁড়ো। এখন দেবো সরষের তেল। খাসির মাংস তো একটু তেল বেশি লাগে। খুব ভালো করে মাংসটা মাখিয়ে নেব, খুব সুন্দর করে মাখাতে হবে। খাসির মাংসটা আপনারা মাখিয়েও রান্না করতে পারেন, এমনিও কড়াইতে মশলা দিয়েও রান্না করতে পারেন, কিন্তু মাখিয়ে রান্না করা বেশি ভালো লাগে। ভালো করে মাংসটা মেখে নিয়েছি। এখন আধা ঘন্টা মাংসটা এইভাবে মাখানো থাকবে। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। আগে থেকে কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে তুলে রাখা হয়েছে। দেখুন, খাসির মাংসের আলু এরকম বড় বড় পিস হলেই ভালো লাগে। তেলের মধ্যে আরও দিয়ে দেবো তেল। খাসির মাংসতে তেল লাগে বেশি। গরম হয়ে গেছে, ফোড়নে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, আর দেবো গোটা জিরে। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর সেন্টও বেরিয়েছে। এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। এখন ম্যারিনেট করা মাংসগুলো হাতা করে করে দিয়ে দেবো তেলে। এখন মাংসগুলো শুধু কষাবো, বেশ কিছুক্ষণ কষাবো। বেশ কিছুক্ষণ খাসির মাংসগুলো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। খুব ভালো করে কষে গেছে। এখন ভাজা আলুগুলো দিয়ে দেবো দিয়ে দেবো আলুগুলো দিয়ে আর বেশ কিছুক্ষণ কষিয়ে মাংসটা প্রেশারে দিয়ে দেবো, কারণ খাসির মাংস প্রেশারে দিলেই ভালো হয়, সুন্দর সিদ্ধ হবে। আমাদের খাসির মাংসটা খুব ভালো করে কষে গেছে। এখন গ্যাস অফ করে মাংসটা প্রেশারে দিয়ে দেবো। প্রেশারের মধ্যে দেওয়া হচ্ছে।
প্রেশার কুকারে দেওয়া হয়েছে। এখন গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, আর একটা করে একটা গুঁড়ো গরম মশলা উপর থেকে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে এবারে ঢাকনা আটকায় এবারে সিটিতে এখন সাত আটটা সিটি পড়বে। ওটা এখন গ্যাসে বসিয়ে দিছি, এখন পাঁচটা ছটা সিটি পড়বে। তো সাইকেল চালানো শিখেছে, ওই যে সাইকেল চালায় আসছে, খুব ভালো। ওর বাবা বিকেলে করে করে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে সাইকেল চালানো শেখায় মাঠে।
সাইকেল ঘোরানোও শিখে গেছে।
সাইকেল ঘোরানো শিখেছে, খুব সুন্দর চালা। চালাও বুড়ি চালাও, কি সুন্দর ঘোরাচ্ছে, খুব ভালো খুব ভালো। ওই যে সাইকেল চালায়, সাইকেল কি সুন্দর ঘোরালো, ঘোরা এবার যাচ্ছে। আমাদের বেশ ভালো, সেই মাথা থেকে এই মাথা বারান্দা, সাইকেল চালাতে তো ওই মাথা যাবে, আবার চালাতে চালাতে এই মাথা যাবে, আবার আসছে। এই তো খুব সুন্দর। এদিকে আমাদের খাসির মাংস প্রেশার কুকার প্রথমে একটা সিটি পড়লো, খাসির মাংস সাতটা সিটি পড়েছে। এখন প্রেশার কুকার অফ করে দেবো। মাংসটা একটু ঠান্ডা হলে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। খুলে নেওয়া হচ্ছে। এই দেখুন আমাদের গ্যাস অফ করে দিয়েছি, তাও প্রেশার কুকারে মাংস দেখুন টকবক করে জাল হচ্ছে, দারুণ সেন্ট বেরিয়েছে খাসির মাংস দিয়ে, কালারটাও দারুণ এসছে। মাংসটা রান্না করা হয়ে গেছে, কালার এসছে দেখুন খাসির মাংসটা, আর দারুণ লাগছে দেখতে, সুন্দর সেন্টও বেরিয়েছে। তা আজকে খাসির মাংসের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আমার ভিডিওগুলো বন্ধু বান্ধব সবার সঙ্গে বেশি বেশি শেয়ার করুন, যাতে সবাই দেখতে পায়, যাতে আমি ইউটিউবে সবার মাঝে একটু জায়গা করে নিতে পারি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।